আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সকাল সকাল চলে আসলাম বিছানা বিছানা গুছাইতে, পরিষ্কার করতে। অনেকদিন হয়েছে বিছানার চাদরগুলি পরিষ্কার করি না, তো এখন এই যেগুলি পরিষ্কার করব। ময়লা হয়েছে, বলতেছি যে চাদরটা পাল্টায় ফেলি। ছোট বাচ্চা যাদের থাকে দেখা যায় ঘর পরিষ্কার রাখা যায় না, তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো মানে তো পরে ময়লা হয়, কিন্তু ছোট বাচ্চা যাদের থাকে তাদের বেশি হয়। বালিশের গিলাপগুলি খুইলা ফেলি, পাল্টায় ফেলি একদম। চাদর বিছানো হয়ে গেছে, এটা আপনাদের সাথে শেয়ার করি নেই। তো এই যে চলে আসছে চাদর বিছানোর পরে সবগুলো বালিশের গিলাপ খুইলা ফেলি, খুইলা তারপরে লাগিয়ে দিব। এমনিতে অনেকে দেখা যায় প্রতি সপ্তাহে চাদর পাল্টায়, তো প্রতি সপ্তাহে করি না, হয়তো পনেরো দিন পর বা এক মাস যায় তারপরে এই চাদর পাল্টানো হয়। আর মাঝখানে যদি দেখা যায় বেশি ময়লা হয়ে যায় তাহলে তাহলে আর কি পাল্টা পাল্টায় দিই। বাচ্চা বাচ্চা যাদের ঘরে আছে তাদের তো দেখা যায় পরিষ্কার করে না রাখলে হয় না। এটা হলো সাদা একটা, সাদা না সরি, ওই অফ হোয়াইট কালারের গোল বালিশের কাভার, এটা একটা লাগাবো, এগুলি লাগিয়ে ফেলি। আমার কাছে দেখা যায় সাদা সাদার উপরে বা অফ হোয়াইটের উপরে চাদরের চাদরগুলি ভালো লাগে, আর কালারিং সেটাও সুন্দর লাগে, কিন্তু সাদার উপরে তার জিনিস নেই, সাদা তো সব কিছুই ভালো লাগে সাদার মধ্যে।
তো এটা আমি নিছিলাম, আর যেটা বিছানো ছিল এই দুইটা একসাথে কিনছিলাম, চাদর দুইটা। তো ফাইনালি বিছানা চাদর বিছানো কমপ্লিট, কাভার লাগিয়ে ফেলছি। তো অন্য কাজে যাই চলেন। এটা হলো আমার মেয়ে বানাইছে, এটা ওই এটা সেটা বানাইতেও পছন্দ করে। তো ঘর সাজানোর জন্য মানে এটা ওইটা মন চায় ওর বানাইতে, এটা ওইটা বানায়। এখানে ও লাল কালারের পাথরের মতো লাগাইছিল, তো আমার ছোট ছেলে টান দিয়া উঠায় ফেলছে কয়েকটা, আর বাকি কয়েকটা এমনি পড়ে গেছে। এই জন্য ওই জায়গাটা যে সাদা হয়ে রয়েছে। পাথরটা হলো ওর স্কুল থেকে আনছিল। এই যে পাথরগুলি আপনাদের দেখাই, স্কুলের মাঠে গাছের নিচে নাকি যে পড়ে থাকে এমন লাল কালারের পাথরগুলি। তো ওই যে আপনারা ভাইবেন না যে পাথর কোন পাথর, যে এমনি যে পাথর মাটির থাকে ওইগুলি পাথরগুলি অনেকগুলি আনছিল, এইগুলি লাগাইছিল, এই যে এখানে লাগাইছিল, এভাবে করে লাগানো ছিল একটা করে। তো এই আর কি। তো ওই যে এখানে আপনার দেখা যায় যে ফুল কাগজ কাইটা ফুল টুল বানাইছে। এখানে এই দৃশ্যটা সিনারি মানে দৃশ্য বলি আর সিনারি বলি ছোট একটা, এইটা আর্ট করছে। ওর আর্ট করা অনেক ভালো লাগে, আর্ট করতে ভালো লাগে, আর আর্ট করে এটা সেটা বানায়। এই যে স্কুল থেকে স্কুলের কাজ দিছিল, এই দেখেন রোবটের কি অবস্থা, রোবট বানাইতে দিছিল, এক হাত খুইলা গেছে। এই যে রোবটটার কি আপনার যেইভাবে করা বসানো ছিল, এই দেখেন রোবটের এখানে যে অন অফ লেখা, তারপরে এই যে কিবোর্ডের মতো একটা দিছে, কাগজ দিয়ে কাগজের উপরে আর্ট কইরা এটা লাগিয়ে দিছে। আর ওই যে ওইগুলি যে যে কালার চিকচিকা কালারিং ইয়াগুলি পেপারগুলি এখানে লাগাইছে, আর এদিকে লাগাইছে। তো এই আর কি কার্টুন দিয়া এগুলি বানাইছে। স্কুলের কত কিছু যে রং তামাশা দেয়, পড়ালেখার তো কোনো খবর নাই, রং তামাশা দিয়ে ভইরা রেখা দেয়। এই হলো এখনকার এখনকার দিনের পড়ালেখা। এই যে এই মিররটাও ও বানাইছে, মিররটাও ও বানাইছে। ইয়া একটা শুধু আমাদের মিরর ছিল, তো ওইটা আপনার এই যে বিয়ের কার্ডের ইয়েতে মানে কার্ডগুলি যে ওইগুলি টাইপের কাগজগুলি উপরে লাগাই, আঠা দিয়ে লাগাইছে, লাগানোর পরে ওয়াশি টেপ দিছে, এখানে ক্লে দিছে, দিয়ে আবার এই জায়গায় কালারিং কাগজ দিয়ে আর্ট আর্ট করছে, রং করছে। মানে ওর অনেক এগুলি টাইপের কিছু করতে মানে ভালো লাগে। তো এই আর কি। তো এই যে ইয়া করি, কাজ করা শুরু করি সকাল থেকে ভিডিওটা ওইগুলি দিয়ে আর কি শুরু করলাম। তো যেখানে মুরগি আনছে, বাজারও শেষ হয়ে গেছে। এই এখানে মুরগি আনছে, দেশি মুরগি আনছে দুইটা, এর আগে আনছিল কয়েকদিন আগে চারটা, কয়েকদিন আগে বলতে চার পাঁচ দিন আগে। তো এটা খাওয়া হইলো। এখন এই যে এটা ই করছি, তো এই যে ডাল ভাত চুলায় দিই, আপনারা দেখেন কাজ কাজ করি। আর শুধু যদি কথা বলতে থাকি তাহলে তো কাজ হবে না। তো আমার এই টেবিলটা, টেবিলের নিচে আমি হাবিজাবিগুলি রেখে রেখে দিছি একদম। প্রতিদিনের যে চাল ডাল আটা চিনি মানে এগুলি দেখা যায় সংসারের তো প্রতিদিনই লাগে। আবার প্রতিদিন বলতে চাল ডালটা লাগে প্রতিদিন, চিনি আর আটা যখন লাগে তখন নেই। আর এখানে যে তেল তেল টুল আছে এই আর কি, এইগুলি আর কি রেখে দিছি। তো ওই যে ভাত ডাল ভাত চুলায় দিই। এটা একটা হলুদের প্যাকেট, এটা এখানে রাইখা দিছি। পরে হলুদের হলুদের ইয়েতে ডিবাতে যদি ওখানে ডিবা খালি হয়ে যায় এখান থেকে ঢেলে ই করে নিমুনি। এই যে ডাল ডাল আমরা আবার করি কি মানে গালায় রাখি প্রতিদিন, প্রতিদিন এটা প্রতিদিন আর কি অল্প করে নিয়ে রান্না করি না। দেখা যায় অনেক সময় মানে প্রতিদিন এটা প্রতিদিন অল্প করে নিয়ে টাটকা যা মানে দুপুরে রাত্রে দুই বেলার জন্য যা রান্না করার ওইভাবে রান্না করলে ওইটা অন্য মতন মজা। তো দেখা যায় আমরা একটু গালায় রাখি, দেরি হয়ে যায় অনেক কাজের জন্য আর কি, যেমন দেরিটা না হয় গালানো থাকলে ফ্রিজ থেকে বাইর করে অল্প একটু পানি পানি দিয়া মানে ডালটা চুলায় বসায় দিলে তারপর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়া বলক দিয়া রসুন দিয়া বাগার দিয়া ফেললেই তাড়াতাড়ি এটা হয়ে যায়। কিন্তু ডালটা গালা গলার অপেক্ষায় আর কি থাকতে হয় না, ডালটা তো গালানোই এই আর কি, এটা একটা সুবিধা। কিন্তু এইটা দেখা যায় সবাই তো আর এভাবে করা করে খায় না, তো টাটকা টাটকাই, টাটকার উপরে কোনো জিনিস নেই। এই হলো। আর এই যে এই যে দুই পট গালাইলে দেখা যায় আমাদের হয়ে যায় দুই অনেক দিন, মানে মাছ তো আর খাই না, একটু তিন চার দিন হয়ে যায় আর কি, তিন চার দিন আর কি হয়ে যায় এই।
যাদের যাদের মানে দেখা যায় ছোটো বাচ্চা আছে তারা একটু এইভাবে করে কাজটা আগে বাড়ায় রাখতে পারেন। তারপর দেখা যায় আমরা পেস্ট কাইটা ফ্রিজে ডিপে রাখি, তো এটাও করতে পারেন আপনারা। পেস্টটা মানে যখন ইয়া কি পেস্টটা কাইটা ওই দেখা যায় আমরা যখন মুরগি বা গরুর মাংস এটা যখন রান্না করি, হয়তো আদা রসুনটা এলাচি দারচিনি মশলাটা দিতে হয়। তো এটা ছাড়া আপনি এমনি হলুদ মরিচ আর লবণ দিয়া পেস্টটা ওই কষায় দাগানি কইরা পানি দিয়ে নর্মাল যে কষানো ওই কষায় আপনারা এভাবে একটু কষায় রাখতে পারেন, কষায় রাখতে পারেন। দেখা যায় তাহলে মশলাটাও রেডি হয়ে রইল, তাহলে ওই ওইভাবেও আপনার তাড়াতাড়ি হয়। মাছ রান্ধেন, মুরগি রান্ধেন, যেটাই রান্ধেন তাড়াতাড়ি করে ওইটা দিয়ে রান্না করে ফেলতে পারবেন, রান্নাটা আর কি দেরি হইল না। কিন্তু এই যখন মানে মাছ রান্নবেন তখন তখন এর জন্য এটা সুবিধা। আর যদি মুরগি বা গরুর মাংস রান্না করেন তাহলে একটু দেখা যায় ওইটার মধ্যে আদা রসুন এলাচি দারচিনি তেজপাতা আরও মশলা যদি কিছু অ্যাড করতে চান আপনারা ওইটা দিয়ে দিতে পারেন। মানে তাড়াতাড়ি হয়ে যায়, যায় হয়ে যাব। এই এই এতটুকু আর কি সুবিধা, আর কিছু না। এমনি তো প্রতিদিন যা কাজ করা প্রতিদিন করলে প্রতিদিনই করা যায়, একটু হয়তো দেরি হইব, এটা কোনো ব্যাপার না। কিন্তু যারা মানে যাদের ঘরে ছোটো বাচ্চা আছে দেখা যায় বাচ্চার জন্য দেরি হয়ে যায় ঘুম থেকে ওঠার বা কাজ করা, তো এগুলি এগুলির কারণে ওইভাবে করে আপনারা কাজ করতে পারেন। তো ওই যে চাল ডাল নিছি, চাল ডালটা চুলায় দিই, আর দেখতে থাকেন ভিডিও। কিছুক্ষণ পর আবার ক্যামেরাটা অন করি, এই চাল ডালটা একটু ধুয়ে চুলায় দিই, আবার কিছুক্ষণ পর অন করি। মেয়ের জন্য সরি বারবার শুধু মেয়েই বলি, মেয়ের মেয়ে তো মেয়ের সাথে তো মানে সবসময় কথা বলি বেশি, খুশি এটা খুশি ওইটা, এই ব্যাপার ওই ব্যাপার এই সেই নিয়ে। তো দেখা যায় কোনো কথা বলতে গেলে আগেই মেয়ের কথা এসে পড়ে। তো যে ছেলের একটু চা রান্না করে দিব সকালে, নাস্তা খাওয়ামু। যে কোনো সময় মানে দুপুরের, রাত্রের, বিকালের নাস্তা, সকালের নাস্তা যেটাই দিই না কেন বলে খাবো না, অনেক জোর করে কান্নাকাটি করে, খাইতে চায় না, জোর করে খাওয়াইতে হয়। তো এই এই ব্যাপার আর কি, খাইতে চাইবো না, টিভি টিভি নিয়ে বসে থাকবো, এই জোর করু কইরা খাওয়াইতে হয়, এখানে যেতে হয় ওখানে যেতে হয়, মানে এক জায়গায় বসে তো আর খাওয়ানো যায় না। চেষ্টা করি এক জায়গায় বসে দেখা যায় মোবাইল বা টিভি ছেড়ে দিয়া খাওয়ানোর, এত কাজ টাজ করে এই করে আবার দৌড়াদৌড়ি করে খাওয়াইতে মন চায় না, কিন্তু উপায় নেই, কিছু করার নেই, বাচ্চারা খাওয়াইতে হইলে দেখা যায় এগুলি করতে হইব, এগুলি করতে হয়।
তো ওই যে চাটা চুলায় দিই, এখন তো ডাল ভাত চুলায় দিয়েছিলাম, কিন্তু ভাত তো নামানো যাবে না, ডালটা একটু নামায়া আর একটু চা রান্না করে দিই। তো দেখতেই পারতেছেন চা রান্না করতে দিয়েছিলাম চুলায়, এই বলক চলে আসছে, একটু কমায় দিছি, একটু বল বলক আসুক, একটু পরে চা নামায় ফেলুম। তো যে এখানে আপনার একটু সকালের নাস্তা, আজকে এই যে রোল আনছি একটু, এই রোল খাবো একটু, একটু কাইটা নিছি একটা রোল, এখানে দুইজনের দুইটা রোল আনছে। যখন মন চায় সিঙ্গারা সমোচা নিয়ে আসে, রোল নিয়ে আসে, যখন মন চায় পরোটা নিয়ে আসে, কোনো ঠিক ঠিকানা নেই সকালের নাস্তার কী খাবার। চা বিস্কিট খাই, রোল খাই, সিঙ্গারা সমোচা খাই, পরোটা পাউরুটি, মানে যা যা পারি তাই খাই। তো ওই যে নাস্তাটা খাই, খাওয়া শেষ করে আরেক কাজে যাই। ছেলের জন্য চা রান্না করা বিস্কিট দিয়ে ভিজিয়ে রাখছি, এটা খাওয়াই দিব একটু, একটু নরম হওয়ার জন্য রাখছি। আর এখানে যে বেগুন কাইটা হলুদ মরিচ দেওয়া লবণ দিয়ে মাখাইছি, যে তেল গরম হয়ে গেছে এর জন্য, বেশ একটু গরম হয়ে গেছে এর জন্য কড়াইটা চুলা থেকে নামায় নিছি। দেখি দেখি যে ফুটতেছে, তেলটা পড়ে যাব, এর জন্য এখন এই যে বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম তেলটা, ইয়া সরি তেল বলি, বেগুনটা ভাজার জন্য দেওয়া যায়। বেগুনটা এখানে ভাজা হোক আর আমি ছেলেরে খাওয়াই আসি। ডাল গইলা গেছে, ডাল গালাইলাম, ওই যে ঘুটা দেই, এখন একটু বাগার দিমু, যতটুকু লাগে অতটুকু নিয়ে বাগার দিমু।
তো ওই যে মুরগিগুলি একটা মুরগি চার টুকরা করছি, এইভাবে করে কাইটা তারপরে এইভাবে করে যদি ধুই, ধুইলে একটু সুবিধা হইব। আর যদি বেশি এইভাবে মানে বেশি বলতে একটা মুরগির আট টুকরা করে ফেলি, মানে ছোটো টুকরা হয়ে যায় বেশি, ওই ধুইলে বেশি ইয়া লাগে আর কি, ছোটো ছোটো টুকরা ধুইতে দেরি হয় বেশি, এই জন্য এইভাবে করে টুকরা করে নিলে একটা করা ধুইলে একটু তাড়াতাড়ি হয়। ধোয়ার পরে তারপরে আবার টুকরা করুন করলে, এর জন্য আপাতত এইভাবে করেই কেটে রাখলাম।